তখন এই মুখ দিয়ে খাবার কি করে খাস বল?
কি বলছিলা তুমি আমারে? আমার বাবা, আমার বোন তোমারে জ্বালায়।
ভাই, এই রুটির দাম কত?
10 টাকা।
ও আচ্ছা, এই কলা কয়টার দাম কত?
কয়টা আছে এনে দেখি। 60 টাকা।
এত দাম? আচ্ছা ভাইজান, এই পাউরুটি আর এই কলাটা কি আমারে বাকিতে দেওয়া যায়?
দেখো, এনে ব্যবসা করতে বইছি, বাকি দিয়া এই মানুষের দুয়ার দুয়ারে ঘোরার লাগিয়া এনে বয়ে থাকি নাই। দাও জিনিস দাও, রাখো রুটি রাখো, কলা দাও।
ভাই, আমার বাড়িতে আমার একটা বাবা আছে, সারাদিন কিছু খায় নাই, 3 দিন যাবত না খাওয়া। আপনি যদি এই খাবার দুইটা আমার বাকিতে দেন তাহলে আমি আমার বাবারে নিয়ে পেট ভরে খাওয়াইতে পারব। আমার বাপে আপনার জন্য দোয়া করব। আমি কিন্তু আবার ওই বাড়িতে কাম করি, হ্যাঁ আমার আজকে বিকালে কিছু টাকা দিব, টাকাটা দিলেই আপনার টাকাটা আমি দিয়ে দিব।
দেখেন ভালো করে কই আপনারে, আমি এখানে ব্যবসা করতে বইছি, দান দক্ষিণা করতে বহি নাই, ঠিক আছে? আপনার মা অসুস্থ, টাকা নিয়ে আসেন, আইসে সব কিছু নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
দিবেন না?
এই আপনারা জ্বালাতেছেন তো, এই আমার জিনিস দেন।
আচ্ছা দিতেছি।
এই এই চোর চোর চোর, এই খারাপ খারাপ, এই এই চোর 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 চোর, এই এই চোর খারাপ, এই খারাপ, এই চোর, এই চোর খারাপ খারাপ, এই খারাপ, এই চোর।
এই বাবা ধরো, খাও তুমি।
এই মেয়ে, এই আপনার মাইয়া আমার দোকান থেকে কলা রুটি চুরি করে আনলো, আর আপনি হাতে পায়ে খাওয়া শুরু করে দিলেন। হ্যাঁ, আপনাকে লজ্জা শরম বলতে কিছু নাই?
মারে, তুই কি রুটি কলা চুরি করে আনছস?
কি করবো বাজান, আজকে 3 দিন যাবত তুমি কিছু খাও নাই, এটা কি আমি সহ্য করতে পারি? তুমি কি দাঁড় ধারণায় কতটা ছটফট করছো, এইটা দেখা আমার আর মন মানতেছিল না। যেই দোকানে যাই কেউ বাকি দেয় না, এর কাছেও বাকি চাইছিলাম, এও আমারে বাকি দেয় নাই। তাই শেষ পর্যন্ত বাধ্য হইয়া চুরি করে নিয়ে আইছি বাজান। আমগো তো বাঁচতে হইব বাজান।
ওই মেয়ে, এই দেখতে তো শক্ত সামর্থ্য লাগতেছে, এই ঘরে বইয়া না থেকে কাম করে তো পারেন, তা না কইরা মাইয়ারে দিয়ে চুরি করে খাইতেছেন না? এই আপনার কি ছেলে মেয়ে নাই?
বাবা রে, যদি কাম করেই খাইতে পারতাম তাইলে কি আমার মাইয়াটা আপনার দোকান থেকে রুটি কলা চুরি করে আনতো? না, আনতো না বাবা। আমার আমার একটা পোলা আছে, সে অনেক বড় লোক, অনেক টাকার মালিক, বিদেশ থাকে, বিদেশ থেকে অনেক টাকা ইনকাম করে। আর আমার বৌমা আমার মাইয়াটারে আর আমারে বাড়ি থেকে বার করে দিতেছে।
শুধু কি বাড়ির থেকে বাইর করে দিছে? ভাবি বাড়ির থেকে বাইর করে দেওয়ার পর ভাইও বাড়িতে আইছে, কিন্তু আব্বার আর আমার খোঁজ খবর নেয় না একটা বারের জন্য। কি খাইছি, কোথায় থাকি, কি করতেছি, বাপের ওষুধ টষুধ লই আমি অনেক ঝামেলায় আছি জানেন। বাপের ওষুধ কিনাও দিতে পারতেছি না, কতটা কষ্টে আছি। আজকে আপনার দোকান দিয়ে যদি এই খাবারটা চুরি করে না আনতাম, জানি না আমার বাপকে পয়সা থাকতো নাকি মরে যেত।
কি কইলেন? আপনার পোলা আছে? আপনার পোলা বিদেশে থাকতো, বিদেশ থেকে আইছে, মেলা টাকার মালিক। আর আপনার পোলার বউ আপনারে আর আপনার মায়ের বাড়ি থেকে বাইর করে দিছে। আপনি একজন প্রবাসীর বাপ, একজন প্রবাসীর বাপ 3 দিন ধরে না খাইয়া আছে, আর একটা প্রবাসীর বোন দোকান থেকে চুরি করে না বাপেরে খাওয়াইতেছে। এই হারামির বাচ্চা আছে কই কন্ত?
ওই যে ওই বাড়িতে থাকে।
আমার নিয়ে চলেন তো, ওই হারামির মুখটা আমি দেখবার চাই।
আচ্ছা শোনো, সামনের সপ্তাহে আমি কিন্তু আমার বাবার বাড়িতে যাব, আর যাওয়ার আগে আমাকে শপিং করিয়ে দিবে, আমার বাবার জন্য, আমার বোনের জন্য, আমার ভাইয়ের জন্য।
কি বলছো সব? তোমার যা যা লাগে আমি তোমাকে সব কিছু কিনে দেবো, এগুলো বলতে হয়।
এই যে মিস্টার, ওনাদেরকে আপনি চিনেন?
উনি আমার বাবা হয় আর উনি আমার বোন হয়।
আপনার বাবা আর আপনার বোন, তাই তো? আচ্ছা, আপনার বাবা আর আপনার বোন কোথায় থাকে, কি খায়, সেই খবর কি আপনি রাখেন?
আমি সে খবর কিভাবে রাখবো? আমার বাবা, আমার বোন আমার বউয়ের সাথে মিলে একসাথে থাকতে পারে না, ওরা এই বাসায় থাকতে পারবে না, এই বাসা থেকে ওরা চলে গেছে। আমি কিভাবে খবর রাখবো তাদের?
কি বলেন আপনি? এই মিয়া, এই, আপনার কি কাণ্ড জ্ঞান বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, বোর আঁচল ধরে পড়ে থাকেন, লজ্জা করেন আপনার? চাচা আপনি কোন তো, এই বাড়ি থেকে কি আপনাকে তাড়ায় দেওয়া হয়েছে নাকি আপনারা নিজেরা চলে গেছেন?
বাবারে, তুই বিদেশ থেকে আসার পরে তোর বোন আর আমার খোঁজ খবর তো নিলি না, তুই তো তোর বউয়ের কাছেই থাকলি, বউয়েরই খোঁজ খবর নিলি। তারপরে কি হয়েছিল শুনতেছিস বাবা?
কি ব্যাপার, আপনি এখানে বসে বসে হাওয়া বাতাস খাচ্ছেন, আর ওয়াশরুমে আমি এতগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুবে কে?
বৌমা, সকাল থেকে কাম করতেছি, আমার শরীরটাও ভালো লাগতেছে না, এই জন্য একটু জিরাইতে বইছি বৌমা।
ও আচ্ছা, শরীর খারাপ। যখন বসে বসে এক গাদা ভাত খান তখন শরীর খারাপ হয় না? ওই
বৌমা, বৌমা, বৌমা,
তখন এই মুখ দিয়ে খাবার কি করে খাস বল?
বৌমা,
তখন তো এতগুলো করে ভাত খাস।
ভাবি আব্বারে মারতেছেন কিসের জন্য?
মারছি বেশ করছি, তোরা তো কোনো কাজের নামে ঠন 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 ঠন, বসে বসে তোদেরকে খাওয়াবো আমি?
সকাল থেকে কাম করতেছি, তারপর কইতেছেন কাম করি না, তাই না? দেখেন ভাই যদি জানা না, আপনার কিন্তু এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব।
কি তোর ভাই জানলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে? তার আগে তোদেরকেই আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
কি?
আমাকে চোখ গরম করে কথা, তাই না? আজকে মজা বুঝাবো।
আরে
বের হ, এই, আমার বাড়ি থেকে বের হ।
বৌমা, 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 বৌমা।
আজকের পর থেকে যেন তোকে আর এই বাড়িতে না দেখি। এবার ওকে ফোন দিয়ে বলবো ওর বাবা আমাকে অনেক অত্যাচার করেছে, এই জন্য বাড়ি থেকে বের করে দিয়েছি। এবার ফোন করে বলি।
শুনলি তো বাবা কেন আমাগো বাড়ি থেকে বাড়ি করে দিছে? ও বাবা, তোরে কোলে পিঠে করে মানুষ করে বিদেশে পাঠাইছি, তুই অনেক টাকার মালিক হইছিস। আর এদিকে এদিকে বৌমা আমার আর তোর বোনরে দিয়া অনেক কাম করায়। আমি তো বাজানো অসুস্থ মানুষ, কাম করতে পারি না দেখা ঠিক মতো আমাগো খাইতেও দেয় না।
কি বলছিলা তুমি আমারে? আমার বাবা, আমার বোন তোমার জ্বালায়। আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পাঠাইছি, তুমি বৈশা বৈশা খাও, আর তুমি আমার কাছে ভুলভাল কথা বলো। তুমি তুমি এত বড় সাহস কোথায় পাইছো? তুমি এত কিছু কেমনে করলা? তোমার কোনো কিছু কম দিছিলাম আমি? তুমি যে এত কিছু করছো, তোমার কি একটা বার ভিতরে দয়া মায়ার সৃষ্টি হয় নাই? কার সাথে তুমি এগুলো করতেছো? আমি এই যে প্রবাসে গিয়েছি, তুমি কি ভেবেছো শুধু তোমার জন্য? তোমার জন্য না, আমার বাবা, আমার বোন, তুমি, তোমাদের সকলের জন্য আমি বিদেশ গিয়েছি। এত কষ্ট করে আমি টাকা পয়সা পাঠাই, তুমি বৈশা বৈশা খায় নিজের রাজধানী মনে করো তুমি। তুই একটা কথা মনে রাখবি, এই বাড়িতে যদি কেউ রাজধানী হয়ে থাকে সেটা হচ্ছে আমার বোন, আর যদি কেউ রাজা হয়ে থাকে সেটা হচ্ছে আমার বাবা। তুই এই সংসারে অনেক রাজধানী হয়ে থেকেছিলি না, তোর দিন শেষ। তুই আর এই সংসারে থাকতে পারবি না। তুই এখন এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে যাবি। বেরো বলছি।
আমার ভুল হয়েছে, আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না।
বাবা, আমি আপনার সঙ্গে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আপনার ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। বাবা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দেন।
বাবা রে, বৌমা ছোট মানুষ, নিজের ভুল বুঝতে পারছে, তুই বৌমারে ক্ষমা করে দে বাজান।
হ্যাঁ ভাইজান, চাচা ঠিকই কইছে, ভাবি যেহেতু ভাবির ভুল বুঝতে পারছে, ভাবিরে ক্ষমা করে দেওয়া উচিত। ভাবি, আশা করি ভবিষ্যতে আর কখনো এমন ভুল হইব না। চাচা তো আপনারই বাবার মতো, আর ও তো আপনার ছোট বোন, সবাই মিলেমিশে থাকবেন। আর ভাইজান, এখন থেকে আপনিও সংসার ঠিকভাবে চালাইবেন। ভাবি তাহলে আমি আসি। আসি।
আচ্ছা বৌমা।
বাবা, আজকের পর থেকে আপনি আমার বাবা আর ও আমার ছোট বোন।
হ্যাঁ।